হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব দুর্দান্ত স্বাদের কাঁকরোলের একটা রেসিপি। বাড়িতে যদি কোনো সবজি না থাকে, শুধু কাঁকরোলে থাকে, তাহলে ঝটপট বানিয়ে ফেলুন এই দুর্দান্ত স্বাদের এই রেসিপি। তো বন্ধুরা, আমি এখানে 5-6টি কাঁকরোল নিয়ে নিয়েছি। চলো কাঁকরোলগুলিকে ভালো মতো কেটে নিচ্ছি। তো বন্ধুরা, আমি একদম কাঁকরোলগুলোকে ভালো মতো কেটে এইভাবে গোল গোল করে, খুব পাতলাও করিনি, খুব ভারীও করিনি, এভাবে কেটে নিয়েছি। এবারে আমি 6-7 মিনিটের জন্য নুন হলুদ মাখিয়ে রাখব। তো বন্ধুরা, আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে এবার দিয়ে দেবো সর্ষের তেল। তেলটা একটু বেশি করেই আমি দেব, কারণ ডুবো ডুবো তেলে আমি কাঁকরোলটাকে ভাজবো। তো বন্ধুরা, আমি এই পাশে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখানে আমি একটুখানি ভাজা মশলা রেডি করব। দিয়ে দিলাম সাদা জিরে, দিয়ে দিলাম একটুখানি মৌরি আর সামান্য সর্ষে। এই মশলাটাকে আমি শুকনো খোলায় ভেজে তারপর গুঁড়ো করব। এদিকে আমার তেলটাও গরম হয়ে গেছে। এবার আমি কাঁকরোলগুলোকে ভেজে নেব। একটু লাল লাল করে আমি ভাজবো। তো বন্ধুরা, আমার কাঁকরোলগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবারে আমি কাঁকরোলগুলোকে নামিয়ে নেব। এবারে আমি ভাজার তেলটার মধ্যেই আরেকটু তেল অ্যাড করছি। এবারে দিয়ে দেবো সাদা জিরে। এবারে আমি এখানে দুটো পেঁয়াজকে আমি ঘষে রেখেছি, কুচু করে দিলেও হতো, আমি একটু ঘষে দিচ্ছি। এখানে পেঁয়াজটা খুব লাল লাল করে ভাজা হলে ভালো লাগবে না, তাই আমি পেঁয়াজটাকে একটু ঘষে দিয়েছি। দিয়ে দেবো একটা টমেটো কুচি। টমেটোটা তাড়াতাড়ি নরম হওয়ার জন্য আমি নুন দিয়ে দেব।
তো বন্ধুরা, এবারে আমি এখানে মশলা রেডি করেছি, আদা রসুনের পেস্ট। আমি যে ভাজা মশলাটা করেছি, কালো সর্ষে, মৌরি আর জিরে, ওটা আমি জলে গুলে নিয়েছি। নিয়েছি জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো। এটাকে আমি এখন জলে মিক্স করে নেব। যে কোনো মশলা একটু জলে মিক্স করে নিলে খেতে খুব, রান্নাটা খুব টেস্টি হয়। এদিকে আমার টমেটোটাও একদম নরম হয়ে গেছে। এবারে আমি মিক্স করা মশলাটাকে এখানে দিয়ে দেবো। আমি আর একটু হলুদ গুঁড়ো দেবো, একটু হলুদ কম হয়েছে মনে হচ্ছে। এবারে ভালো করে মশলাটাকে আমি কষিয়ে নেব। এবার আমি দিয়ে দেবো আর একটু স্বাদ মতো নুন। তো বন্ধুরা, মশলাটা আমার কষানো হয়ে গেছে, মশলা থেকে সুন্দর মতো তেল বেরিয়ে এসছে। এবারে আমি ভাজা কাঁকরোলটাকে দিয়ে দেবো। এই রেসিপিটা ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সঙ্গে খেতে দারুণ লাগে। তোমরাও বাড়িতে এভাবে ট্রাই করো বন্ধুরা। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে হালকা করে দিয়ে একটুখানি জল দিয়ে ঢেকে দেব। সামান্য একটু জল দিলাম, এই রান্নাটা শুকনো শুকনোই হবে। যেহেতু কাঁকরোলটা আমার ভাজা একদম সিদ্ধ করাই ভাজা ভালো মতো হয়েছে, সেহেতু বেশিক্ষণ আর টাইম লাগবে না। একটুখানি 2 মিনিটের জন্য আমি একটু ঢেকে দিচ্ছি। তো বন্ধুরা, রান্নাটা আমার প্রায় একদম সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি লাস্ট ফিনিশিংয়ে ব্যবহার করব চিনি, আর দিয়ে দেবো ধনে পাতা কুচি। তো বন্ধুরা, কেমন লাগলো আমার আজকের এই রেসিপি? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, পাশে থাকা বেল আইকনকে প্রেস করার অনুরোধ রইল, আমার পরবর্তী ভিডিও আপডেট করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান যাতে পৌঁছে যায়। আর যারা পেজ থেকে দেখবে, প্লিজ বন্ধুরা পেজটা একটু ফলো করবে। টাটা।